হায় রে শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, গুরুত্বপূর্ণ কিছু খবর করিব বর্ণন, একটু শুইনা যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে যারা অবাক চিত্তে ক্লিক করছেন, অবাক হওয়ার কিছুই নেই। এরকম গুরুত্বপূর্ণ একটা নিউজের জন্য আমি অপেক্ষা করতেছিলাম। আমি চাই দেশবাসী এই নিউজটা জানুক এবং গুরুত্বপূর্ণ নিউজ একটু সবাই শেয়ার করবেন। আমি যখন এই ভিডিওটি শ্যুট করছি তখন বাংলাদেশ সময় দুইটা তেত্রিশ বাজে, আপনারা দেখতে পাচ্ছেন এবং পিছনেও দেখতে পাচ্ছেন আমি জানালা খুলে রাখছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে এই ভিডিওটি আমি রাতে শ্যুট করতেছি এবং খুবই গুরুত্বপূর্ণ নিউজ। আপনারা জানেন বিমস্টেকের সম্মেলনে নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে এবং প্রেস সচিব শফিকুল আলম বিস্তারিত কিছু বলে নাই। শেখ হাসিনাকে নিয়ে নরেন্দ্র মোদীর সাথে বিস্তর আলাপ হয়েছে এবং শেখ হাসিনা যে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করেন এ ব্যাপারেও নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূস কথা বলছে, কিন্তু কথা কিন্তু ফাঁস হয় নাই। কিন্তু এইবার ডক্টর ইউনূস সব কিছু খোলাসা করছে। এইবার বোঝা যাবে জল কত নিচেতে আছে। নরেন্দ্র মোদীও এই ব্যাপারে কথা বলছে যে ডক্টর ইউনূসের সাথে আসলে হচ্ছে তো হচ্ছেটা কি, বুঝছেন? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি পাঁচ সাতটা নিউজ আপনাদেরকে দেবো, তার ভিতরে অন্যতম গুরুত্বপূর্ণ নিউজ এটাই। তার আগে আমরা তিন চারটা সংক্ষিপ্ত নিউজ আপনাদেরকে শোনাবো, এটা জানাটা খুব জরুরি। গত ভিডিওতেও আমি আলোচনা করছি, কিন্তু একটু পরে আলোচনা করার কারণে আপনারা হয়তো সেটা শুনতে পারেন নাই বা ওই পর্যন্ত নিউজ দেখেন নাই, এই জন্য আমি একটু দ্রুত যাচ্ছি। গুরুত্বপূর্ণ নিউজটা এরপরে আপনাদেরকে শোনাচ্ছি। আব্দুস সালাম সাহেব যে কথাটা বলছেন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ভোটের অধিকার অধিকারের আন্দোলন শুধু বিএনপির জন্য নয়, আওয়ামী লীগের জন্যও দরকার। এটা আব্দুস সালাম সাহেব বলছেন। আমি বেশি কথা বাড়াবো না, শুধু স্ক্রিনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, বিএনপির সাথে বিগত পনেরো ষোলো বছরে কি হয়েছে, এইটা হওয়ার পরেও যদি বিএনপি চায় যে আপারে প্রতিষ্ঠা করবে, আমার আর এখানে কিছু বলার নাই, বুঝছেন? এটা একটু আপনাদেরকে জানালাম। এবার চলেন আমরা গুরুত্বপূর্ণ নিউজে যাব। তার আগে তিনটা নিউজ একটু শোনাচ্ছি, একটু সাথে থাকেন আর কি, বুঝছেন? সবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে প্রবাসীদের ধন্যবাদ, এত এত রেভিডেন্স পাঠায় আমাদের রিজার্ভকে ভরপুর করে দিচ্ছে তারা, কোটি কোটি রেভিডেন্স আসতেছে, এই জন্য প্রবাসী ভাইদের স্যালুট। এবং পুতুল যিনি আছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন স্বৈরশাসক, তার মেয়ের বিরুদ্ধে আপনার গ্রেফতারি পরোয়ানা জারির আদেশ দিয়েছে আদালত, এটা একটা নিউজ। এবং জাপান সফরে যাচ্ছে ডক্টর ইউনূস খুব দ্রুত সামনে মাসে, এটা আর একটা নিউজ। এবং সেই সাথে দাদাবাবুদের একটা নিউজ দিয়েই আসলে মূল পয়েন্টটা আসি, বাংলাদেশকেও পানি না দেওয়ার আহ্বান বিজিবি নেতার। দাদাবাবুরা পাকিস্তানের সাথেই পারতেছেন না, আপনারা আমাদের নিয়ে এত চিন্তা করেন কেন? এবার চলেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন শেখ হাসিনাকে চুপ রাখতে পারবেন না মোদি, এটা হচ্ছে প্রতিবেদন। এই প্রতিবেদনটা আমি সম্পূর্ণ আপনাদেরকে পড়ে শোনাবো, একটু সময় নিয়ে শুনবেন প্লিজ। এখানে এমন কিছু কথা আছে যেই কথাগুলো জানা আমাদের সকলের মনে প্রশ্ন ছিল যে আসলে কি আলোচনা হয়েছে। আল জাজিরায় ডক্টর ইউনূস বিস্তর আলোচনা করছেন মোদির সাথে কি বিষয়ে কথা হয়েছে এবং মোদির প্রতিক্রিয়া কি। হাসিনা আপাক দেখে আসলে মোদি ভয় পায়, বিশ্বাস করেন। এই নিউজ দেখার পর আমি হাসতে হাসতে পাগল হয়ে গেছি। একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, একটু সাথে থাকেন, শুনবেন কিন্তু। সাবেক স্বৈরশাসক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে আছেন। সেখানে বসে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলেছেন। সাবেক সরকারের দুর্নীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে সংবাদ মাধ্যমে আল জাজিরার সঙ্গে বিস্তারিত কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। রোববার সাতাশ এপ্রিল আল জাজিরার প্রধান উপদেষ্টার এই ভিডিও সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়েছে। সাক্ষাৎকারে আল জাজিরার সাংবাদিক নিয়েব বার্কার শেখ হাসিনাকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন। তখন তার বিভিন্ন বক্তব্য ও বিবৃতি দেওয়ার বিষয়টি উঠে আসে। প্রধান উপদেষ্টা বলেন, তিনি বিমস্টেকের সম্মেলনের ফাঁকে নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন। সেখানে শেখ হাসিনাকে চুপ রাখতেও বলেছেন তিনি, কিন্তু জবাবে মোদী বলেছেন তিনি এটা পারবেন না। একটা মহিলার মুখ বন্ধ করতে পারবেন না। তারপরে শোনেন কি আসতেছে। তিনি এটা পারবেন না, কারণ ভারতে সবাই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে, এটি সবার জন্য উন্মুক্ত। সবার জন্য উন্মুক্ত হলেও আমাদের আপাত আর সবার মধ্যে না। অর্থাৎ শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। আল জাজিরার সাংবাদিক বলেন, শেখ হাসিনা দাবি করেন তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি ভারত থেকে এসব বিবৃতি দিচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকার ভারতে তার অবস্থানকে কিভাবে দেখে? জবাবে ড ইউনূস বলেন, বিমস্টেকের সম্মেলন হয়েছিল, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিমস্টেকের দেশের বিভিন্ন সরকার এসেছিলেন। তার সঙ্গে আমার কথা হয় এবং আমি তাকে স্পষ্ট করি, ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতে চান তাহলে এ বিষয়ে আপনার সঙ্গে আমি কিছু করতে পারবো না, কিন্তু অবশ্যই তিনি যখন সেখানে থাকবেন তার কথা বলা উচিত হবে না, কারণ তার বক্তব্য আমাদের জন্য সমস্যার সৃষ্টি করে। তিনি বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করেন, আর এজন্যই আমাদের ভোগান্তি পোহাতে হয়। আল জাজিরার সাংবাদিক নিয়ে বার্কার যখন তখন জিজ্ঞেস করেন নরেন্দ্র মোদী এ ব্যাপারে কি উত্তর করেছেন। জবাবে ড ইউনূস বলেন, তিনি বলেছেন ভারত হলো এমন এক দেশ যেখানে সামাজিক যোগাযোগ মাধ্যম সবার জন্য উন্মুক্ত, আর এটা আমি নিয়ন্ত্রণ করতে পারবো না। আমার হাসিও পায়, দুঃখ লাগে, কত কতটা অসহায় এত বড় একজন দেশের প্রধানমন্ত্রী, তারা অফ করতে পারবে না, চিন্তা করতে পারেন। এদিকে নিউজ দেখেন, ভারতের দিকে একশো তিরিশটি পারমাণবিক অস্ত্র তাক করা আছে পাক মন্ত্রী। তারা তো ডরায় পাকিস্তান, আপনারা এরকম কইরেন না, তারা এক হাসিনা আপারই ডরায়, আপনারা তো পানি ছাইড়ে দিয়েছে, বুঝতেছেন না, তারা খেলতে রাজি না। আমি আসলে আমি আজকে সত্যি স্পিচলেস, মানে আমার আসলে নিউজ শেষ, আপনারা চাইলে চলে যেতে পারেন, আমি কিছু এমনি কথা বলবো আর কি এইসব বিষয় নিয়েই। চিন্তা করেন, সাফ কথা, তিনি আপারে কিছু করতে পারবে না, অফ করাইতে পারবে না। কি পরিমাণ ভয়! তারা যে বলে ড্রোন পাঠায় দিলে, আমাদের এক অস্ত্র আপারে পাঠায় দিছি, তারই সামলাইতে পারতেছেন না, আমাদের সামলাবেন, আমাদের পানি দিবে না। আমার বুঝে আসে না, বুঝছেন? এই নিউজটা কিন্তু এতদিন বের হয় নাই। গণমাধ্যমে বলছিলাম যে শেখ হাসিনাকে ফেরত আনার কথা বলছে, নরেন্দ্র মোদীর কি বলছিল এটা আসলে জানা যাচ্ছিল না। প্রেস সচিব শফিকুল আলম এ ব্যাপারে আসলে কিছু বিস্তারিত ক্লিয়ার করে নাই। বাকি এইবার ড ইউনূস আল জাজিরার যে প্রতিবেদন তিনি যে করছেন, সেখানে তিনি এই ব্যাপারটা একদম লাউড অ্যান্ড ক্লিয়ার করে দিচ্ছেন যে আসলে কথা হয়েছে মোদি পারবে না, এক আপার সাথেই যদি না পারেন পাকিস্তান আমাদের সাথে কেমনে পারবেন, গাজওয়া হিন্দ তো হবে, এটা তো কনফার্ম, এর ভিতরে তো আসলে কোনো ভুল নাই, তাই না? তো যাই হোক, আমারও একটু কথা বলতে কষ্ট হচ্ছে, আমি নিউজ ইদানিং বেশি করতেছি না, কারণ ওরকম নিউজ নাই, গুরুত্বপূর্ণ নিউজ না পেলে আপনাদের সামনে আমি কি নিয়ে আসলে কথা বলবো, এটা একটা বিষয়। আর এমনিতেও গলাতে একটু সমস্যা, আর আপনারাও একটু সাপোর্ট কমই করতেছেন, অনেক ভালো ভালো কমেন্ট করতেছেন অবশ্যই। একটু ভিডিওগুলো শেয়ার করলে আসলে মানুষের কাছে যায়। আসলে দেখেন, মেন মোটিভ তো থাকে মানুষের কাছে খবর পৌঁছানো, কষ্ট করার পরে যদি নিউজগুলো মানুষ না দেখে, মানুষের কাছে না পৌঁছায়, তাহলে এটা আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য কঠিন, এটা আপনারাও বুঝেন। তো আপনারা যারা এই পর্যন্ত দেখতেছেন, আমি মানি যে তারা অবশ্যই আমার কথা ভালোবাসেন, আমার নিউজ পছন্দ করেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, পাঁচ দশজন বন্ধু, বিশ পঁচিশ জন বন্ধুদের কাছে শেয়ার করলেন বিভিন্ন ভিডিওগুলো, তাহলে দেখা যাবে যে ভিউজ হবে, আরও মানুষ সত্যতা জানতে পারবে। তো আমার কাজ থাকবে এটাই যে আপনাদের কাছে ভালো কোনো নিউজ পেলে, নিউজ তো প্রতিনিয়তই হয়, সব নিউজ আসলে আমাদের এই চ্যানেলে চলবেও না, আপনারা দেখবেনও না। করা করা যে নিউজের হেডলাইনগুলো, এগুলো আপনাদের পড়ে শোনালে আপনারা বেশি আনন্দিত হন। তাছাড়া অন্য কোনো নিউজ এই চ্যানেলে চলে না, কেউ দেখে না। তারপরেও যদি আপনারা দেখতে চান সব ধরনের নিউজ, তাহলে আমি করবো, সমস্যা নেই। এ পর্যন্ত যারা দেখছেন একটু কমেন্ট করবেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।